নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের AyushmatiNiramishKitchen ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে অল্প কিছু মশলার সাথে সর্ষে প্রয়োগ করে কিভাবে দুর্দান্ত স্বাদের ঝিঙে আলু নিরামিষ তরকারি প্রস্তুত করা যায়। এই অনন্য ও অপূর্ব স্বাদের ঝিঙে সর্ষে রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমেই মিক্সচারের মধ্যে একটি টমেটো ও এক টুকরো আদা, প্রায় দশ গ্রামের মতো, একটা কাঁচা লঙ্কা, সর্ষে দেড় থেকে দুই চামচ, লবণ হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া পাউডার হাফ চা চামচ ও জিরে পাউডার হাফ চা চামচ এক এক করে ঢেলে দিয়ে তার মধ্যে আধা কাপ জল দিয়ে ভালো করে পিষে নিলাম। আমরা এখানে আনুমানিক দুশো গ্রাম ঝিঙা ও মাঝারি সাইজের দুটো আলুর সাথে যে পরিমাণ পেস্টের প্রয়োজন হয় সেই অনুপাতের মশলা পেস্টটি তৈরি করে নিয়েছি। আপনারা নিজেদের স্বাদ অনুসারে লবণ ও মশলা কম বা বেশি করতে পারেন, তবে সর্ষের পরিমাণটি অত্যাধিক বেশি দেবেন না। তবে আপনারা চাইলে এক টুকরো বা অর্ধেকটা পেঁয়াজ, চার থেকে পাঁচটি রসুন কোয়া একসাথে পেস্ট করে নিতে পারেন। এবার আলু ও ঝিঙে ভাজার জন্য ওভেনের মধ্যে কড়াইটি চাপিয়ে দিলাম। কড়াইটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু ও ঝিঙেগুলো আমি আগেই কেটে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে তেল দেব প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতন। তেল ভালোভাবে গরম হয়ে এলে প্রথমে কেটে রাখা আলুগুলো মাঝারি আঁচে মোটামুটিভাবে ভেজে নেব। আলু ভাজার সময় কড়াইতে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ পাউডার দিয়ে দেব। এইভাবে ঝিঙাগুলো ভেজে নেব। তবে ঝিঙা ভাজার সময় আর আলাদা করে লবণ ও হলুদ দেওয়ার দরকার নেই। এবার ঝিঙা ও আলু ভাজার পর কড়াইতে থাকা অবশিষ্ট তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরা, আট থেকে দশটি কারি পাতা দিয়ে সম্বার দেব। আর এর সাথে সাথে আমি যে টমেটোর সাথে আদা, কাঁচা লঙ্কা ও সব রকমের গুঁড়ো মশলা দিয়ে মিক্সচারের সাহায্যে একটি পেস্ট তৈরি করেছিলাম, সেটিও এখানে অ্যাড করে নিয়ে তার উপরে হাফ চা চামচ চিনি ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। এইভাবে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা ঝিঙা ও আলুগুলোর একত্রে কড়াইতে ঢেলে দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে রাখবো। দুই মিনিট পর ঢাকনা তুলে আরেকবার নাড়াচাড়া দিয়ে এক থেকে দেড় গ্লাস গরম জল কড়াইতে ঢেলে দিয়ে ওভেনটি লো ফ্লেমে রেখে দেব প্রায় মিনিট পাঁচেকের মতো। পাঁচ মিনিট পর একবার দেখে নেব আলু সেদ্ধ হলো কিনা। এখন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে এলে লবণের পরিমাণ কেমন আছে তা একবার দেখে নেব। যদি কম হয় তবে নিজের স্বাদ অনুসারে আরও কিছুটা লবণ অ্যাড করতে পারেন। এই সব প্রক্রিয়াগুলো ঠিকঠাক মতো হয়ে গেলে কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে তরকারিতে অ্যাড করে একটি পাত্রে নামিয়ে নেব। আর এইভাবেই আমাদের এই সুন্দর ও সুস্বাদু ঝিঙে সর্ষের নিরামিষ রেসিপিটি সম্পূর্ণ হলো। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।